রবিবার মধ্যরাতে মল্লারপুর থানার অন্তর্গত বুইচা গ্রামে দুটি ধানের গাদাতে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার মধ্যরাতে বীরভূমের মল্লারপুর থানার অন্তর্গত বুইচা গ্রামে পরপর দুটি ধানের গাদাতে আগুন লাগার ঘটনা দেখতে পায় স্থানীয়রা। খবর দেওয়া হয় দমকলে। ঘটনাস্থলে রবিবার মধ্যরাতে বীরভূমের বুইচা গ্রামে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন এবং সেখানে গিয়ে আগুন নেভানোর কাজ সম্পন্ন করে সেই দমকল বাহিনীরা। তবে কিভাবেই বা আগুন লাগলো সেই বিষয়টি এখনো পর্যন্ত স্পষ্ট নয়।
গেল যে ওকে বাসায় কখন ফোন করেছে জানিস ওকে?
এই আমার।